Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে জানাই আমার sweta's lifestyle-এ অনেক অনেক স্বাগত। তো আরও একটা নতুন ভিডিওর সাথে চলে আসলাম তোমাদের সাথে কথা বল, মানে তোমাদের সাথে কথা বলতে। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো আজকে এই যে আমার খিদে পেয়েছে, তো খিদে পেয়েছে, এখানে জুস আছে, খেয়ে নে।
ঠিক আছে, দাও।
তো এখন আমি রান্নাঘরে আছি আর রান্না করছি। তো চলো দেখাই কি কি রান্না করছি। তো চলো যাওয়া যাক। আর একটা পার্সেল এসেছে ফ্লিপকার্ট থেকে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে চলো আমি কি কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো যাওয়া যাক। তো এখানে আমি মৌরলা মাছ ভাজছি, এই দেখো, এই দেখো মৌরলা মাছ ভাজছি। আর এখানে পটলের তরকারি হবে। আর এই যে মাছ, এখনও মাছ বাকি আছে ভাজতে। এখানে আছে হচ্ছে তোমার ভোলা মাছ, কারণ তোমার দাদা ভাই আর আমার দাদা শ্বশুর ছোটো মাছ খাওয়া বারণ, ডাক্তারে বারণ করেছে ওদের, এই বড় মাছ খাওয়া বারণ, সরি বড় মাছ খেতে বারণ করেছে, তো ওদের জন্য ছোটো মাছ আর আমাদের জন্য ভোলা মাছ। তো এইটা হবে। আর এদিকে বাঁধাকপি হয়ে গেছে, এদিকে ডাল হয়ে গেছে, এদিকে সকালবেলা আলু ভাজা করেছিল তোমাদের দাদাভাই, ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে গেছে। আর এখানে আমি পটলের তরকারিটা হবে, পটলের তরকারি। তো পটলটা আমি এখানে ছেড়ে দেবো ভাজার জন্য। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো ভালো লাগবে। তা আজকে বাড়িতে অনেক কাজ আছে আমার, সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তো চলো দেখে নিই। আর আমি এই রান্নাঘরে রান্না করছি, আর একজন কোথায় শুয়ে আছে দেখবে, তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো মহারাজ এখানে ঘুমিয়ে আছেন, দেখতে পাচ্ছ? মহারাজ ঘুমিয়ে আছে এখানে, পা দুটো ই করে এখানে রান্না করছি, মহারাজ ওখানে ঘুমিয়ে আছেন। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ডস, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, সেরকম জোরে না, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, সবে একটু একটু করে ভিজছে মাটি, তো সামান্য একটু বৃষ্টি হচ্ছে, আমি একটু ভিজে আসি। চলো। শান্তি, একটু বৃষ্টিতে ভিজে শান্ত, সামান্য একটু বৃষ্টির জল গায়ে লাগালাম, কি ভালো লাগছে। আর এই যে বসে আছি, বৃষ্টির ছিটগুলো এসে গায়ে পড়ছে, হেভি লাগছে, ঠান্ডা। আমি একটু ভিজেছি।
তো ইয়ে না বুঝলে তো ভয় করে।
কিসের ভয়?
ভাত বসাচ্ছি।
হ্যাঁ, ও ঝিরি ঝিরি
নাচ নাচ, এদিকে এদিকে
পড়ছে বৃষ্টি, আর বন্ধ হয়ে গেছে, ঝিরি ঝিরি পড়ছে।
বেশি বৃষ্টি হয়নি।
বিকেলের দিকে হতে পারে নাকি জোরে?
বিকেলের দিকে একটু ভালো করে
বেশি বৃষ্টি লাগা হাওয়া হলে ঠান্ডা লাগে।
সবকে স্নান করতে হবে না।
তারপরে উপরে উপরে ওদিকটা একটু সরাই দিছি, যন্ত্র মনে হয় যন্ত্রটা ওখানে গিয়া পড়তে আছে।
তোকে কে ডাকছিল রে? ওটা বলে একটা বয়স্ক বুড়ি ডাকছিল।
সে কবেকার ঘটনা।
অনেকদিন নাচের দিকে ফিরছিলাম,
ও আরে ওইখানকার, ওই দেখে কথা বলে।
ও যে আমি কইছি যে না ভূত পেতনির বই দেখে তো পেতনিগুলা মানুষ সঙ্গে ধরে নিয়ে গিয়ে রাখছে সেই।
পায়ে আবার আলতা পড়েছে।
তা পড়বো না।
হয়েছে?
না
এখনো ভিজবি? দাঁড়া, একটু পরে জোরে আসবে।
না না, এই
ছম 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 ছম।
আবার ছবিতে বাড়িটা ভাল লাগে না।
দেখো আমাদের বাড়িতে কত সবুজ গাছপালা ভর্তি।
সবুজ গাছে ছড়া বৃষ্টি আছে।
তুই এমন বৃষ্টি হচ্ছে ও একটু ভিজলো না।
ওদিকে জানা
আরে বৃষ্টি তো গায়ে লাগছে না, ভিজবে কি? জোরে বৃষ্টি হচ্ছে নাকি?
ও মা, দেখো বল বেরিয়েছে আমের।
হ্যাঁ এই দেখো আমের বোল বেরিয়েছে আবার এই সময়। এটা দোফলা আম, দোফলা না তিন ফলা আম। যা, ভয় লাগছে তোর?
হ্যাঁ
ভয় লাগছে? কিসের ভয়?
মামায়া ধরবি না, মামায়া ধরবি।
আসুন তুমি।
আমি গিয়ে কি করবো? আমি এখানে দাঁড়িয়েছি, যা। আর সরে যা, এটা তো ছাদের জল পড়ছে।
হ্যাঁ, এখানে কি জানবো? ঝমঝম করবো, পায়ে জল লাগবে। পায়ে আবার আলতা পরেছি।
খুব ভালো হয়েছে। হ্যাঁ এত জল পড়ছে, তুই নাতি নাতনি স্নান করতে নেমেছে একসাথে।
এইখানে ঝমঝম করবো, জল আছে। হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, দেখো ফ্লিপকার্ট থেকে আমি কি অর্ডার করেছিলাম, কি এসছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো ফ্লিপকার্ট থেকে কি আসলো তোমাদেরকে সাথে শেয়ার করি। এই দেখো এই জিনিস, এই ড্রেসটা তোমার দাদাভাই অর্ডার করে দিয়েছিল। আমি বলেছিলাম এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, এটা ওরা আমাকে কিনে দেবে, তো ওটা অর্ডার করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এটা খুলি।
এটা একটা ওয়ান পিস, তো দেখে আমার খুব ভালো লেগেছিলো, পছন্দ হয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো। দাদা আমাকে উঠে দেখায়। এই দেখো, দেখতে পাচ্ছ? তো তোমাদেরকে আমি একটু পরে তারপর দেখাচ্ছি, চলো একটু পরে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই ড্রেসটা কেমন হয়েছে তোমাদেরকে জানি, কেমন হয়েছে তোমরা বলো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার তো বেশ ভালোই লেগেছে। তো এই ড্রেসটা পরে তোমাদের সঙ্গে অবশ্যই আমি রিলস শেয়ার করবো। সাজলে গুজলে একটু ভালো লাগতো, যাই হোক একদম পারফেক্ট, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো সেটা জানিও। তো চলো, তো দেখো দুপুরের খাওয়া টাওয়া সেরে এখন আমরা শুতে চলে এসেছি, আমি আর মেয়ে। এই যে মেয়ে প্রায় ঘুমিয়েই পড়েছে। বিকেলবেলা আবার দিদিমণি আসবে পড়াতে, তো আবার তোমাদের সাথে পরে কথা হবে সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে। তো এখনকার মতো টাটা। তো এইমাত্র মেয়েকে পড়িয়ে চলে গেল, এখন বাজে রাত্রি 8টা। তো এখন কোনো কাজ নেই, তাই ভাবলাম তোমার সাথে একটু গল্প করতে আসি, তাই গল্প করতে আসলাম। তো মেয়েকে পড়িয়ে এইমাত্র চলে গেল, চা খাওয়া হয়ে গেছে, আর রাতে শুধু ভাত রান্না করা বাকি আছে, আর বাদ বাকি সব আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।